আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত আছি ত্রিপলি কমিউনিটি হলে।
যারা ব্যবস্থাপনা ছিলেন ঈদ পূর্ণমিলন এবং শুভ বৈশাখী উপলক্ষে, আমি ওনাদের সবাইকে আমার তরফ থেকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা।
30 ফ্যামিলির এই যৌথ বৈশাখী মেলায় আমরা আজকে প্রথম পর্বে থাকবে আমাদের খাওয়া দাওয়া।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। Nice business. আপনি তো আমার ছবি তুলেন না, আপনি শুধু
বাবুল ভাই খুব ব্যস্ত।
শরতের নীল আকাশ, হেমন্তের কাশবন, বর্ষার সুন্দর কদম ফুল, শীতের সকাল আমাদের
ঈদ মুবারক। এবং সেই সাথে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই।
আরে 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 আরে।
এবং সেই
আমাকে জিজ্ঞেস করবে যে আমাদের জাতীয় ফলের নাম কি, আমাদের জাতীয় ফুল, আমাদের জাতীয় ফুলের নাম কি, তাহলে কি হবে? আমাদের মধ্যে জানার কিন্তু একটা আমার দর্শকগুলো দাঁড়িয়ে গেছে। মাত্র 7 বছরের একটা বাচ্চা বলছে 26শে মার্চ, ভাবা যায়? আমরা 40 বছরের জোয়ান লোক বলতে পারবো না যে আমাদের বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স কবে। 7 বছরের বাচ্চাকে বলে ফেলছে সে 26শে মার্চ।
আসলে চঞ্চল ভাই আমাকে অনেক ভালোবাসে, এই জন্য হয়তো একটু বাড়িয়ে বলেছে, আমার যোগ্যতার কোনোটাই না। যাই হোক, আজকের অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে, কারণ আমি অনেক দূরে থাকি। আমি যেখানে থাকি সেরকম বাঙালি কমিউনিটি নাই, এ ধরনের অনুষ্ঠান হয় না। বাঙালি কমিউনিটি আমার এলাকায় তেমন নেই, আর এই অনুষ্ঠানগুলো থেকে আমরা বঞ্চিত। তো লন্ডনে যেহেতু আজকে অনুষ্ঠান ওনারা আয়োজন করেছেন, আমরা আসলাম, খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা, এখানে এসে আমার অনেক বন্ধু সিনিয়র ভাইদের সাথে দেখা হলো, যাদের সাথে
আমি কিন্তু জানি লাবণী ভাবি, আমি কিন্তু জানি এখানে কে কে গান গাইতে পারে। আমি কি আপনি কি চান আমি কি নাম ধরে ডাকবো নাকি ইন্টেনশনালি চলে আসবেন? আমাদের বাবুল ভাই।
লিটু মামা, লিটু মামা, একটু বাবুল ভাইয়ের গানটা শুনবো আমরা।
এখন গান পরিবেশন করবেন আমাদের প্রাণপ্রিয় বাবুল ভাই।
একটা চমৎকার একটা গান গাইবে সে, একটু শুনি বাবুল ভাইয়ের গানটা প্লিজ।
আমরা এই অনুষ্ঠানের পুরুষদের তালিকায় গান গাওয়ার বাবুল ভাইয়ের গান জন্য অপেক্ষা আমরা সবাই।
আসসালামু আলাইকুম সবাই, জোরে হাততালি। নিজে নিজেরটাই বলে জোরে হাততালি দেন সবাই। হ্যাঁ, আমি আবার ওই ভাইয়ের মতো আমার কারোকে নাই, কি কি কারোকে কি জানি বলে সেটা নাই, তো কারোকে ছাড়াই দুই একটা গান, 2 4 5 লাইন গাই। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়। ও thank you, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাক, কারোকে খোঁজার আগে আমি নিজে কারোকে হয়ে যাই, ঠিক আছে, ওকে। আপনারা ইচ্ছা করলে সবাই আমার সঙ্গে গাইতে পারেন, তাহলে জিনিসটা মনে হয় আরো সুন্দর হতে পারে। বিসমিল্লাহ। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। হ্যাঁ, বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। প্রেমেরা হাসবে, পাখিরা ডাকবে, মনে রং লাগবে, পাখিরা ডাকবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো।
ওয়াও,
বৈশাখী বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একটা গান শোনাবো। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একটা গান শোনাবো। আকাশ জুড়ে মেঘের ছায়ায় থাকবো তোমার হয়ে ছায়ায়, আকাশ জুড়ে মেঘের ছায়ায় থাকবো হয়ে তোমার ছায়া। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর গান শোনাবো, প্রেমের একখান গান শোনাবো। ও বৈশাখী বুটের মেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একটা গান শোনাবো। হ্যাঁ, বৈশাখী ফুলের মেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একটা গান শোনাবো। ধন্যবাদ।
বাবুল ভাইয়ের গান শুনে সবাই মুগ্ধ এবং সবাই নাচতেছিল।
চমৎকার বাবুল ভাই। আমার প্রশ্নগুলো দাঁড়িয়ে গেছে। মাত্র 7 বছরের একটা বাচ্চা বলছে 26শে মার্চ, ভাবা যায়? আমরা 40 বছরের জোয়ান লোক তো বলতে পারবো না যে আমাদের বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স কবে। 7 বছরের বাচ্চা একটা বলে ফেলছে সে 26শে মার্চ।
দেরিতে হলেও ঈদ মোবারক আয়োজকদের, বন্ধুবর্গ যারা আজকের আয়োজন করেছে, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ইনভাইট করার জন্য। অনুষ্ঠানের শুভকামনা করছি। Thank you.